আজ তো সবাইকে মেরে দেব। ওই আমাকে মারিস না, আমাকে ছেড়ে দে। এই আমাকে মারিস না, ছেড়ে দে। আমাকে মারিস না, ছেড়ে দে, আমাকে বাঁচার অধিকার দে। এই আমাকে মারিস না। আ মেরে দিল আমাকে। আমাকে ছেড়ে দে, মারিস না। মেরে দিল। আমাকে ছেড়ে দে, মারিস না। মেরে দিল। ও এই সবকে মেরে ধ্বংস করে দেবো। আমার নাম কালুয়া ডন। আমার সামনে যা কিছু আসবে সব উড়িয়ে ছারখার করে দেবো। আমার নাম কালুয়া ডন। ওই গাড়ি থামা বলছি, গাড়ি থামা। না, আমাকে ছেড়ে দাও, না আমাকে ছেড়ে দাও। তোর কাছে যা কিছু আছে সব আমাকে দিয়ে দে, নইলে এক চান্সে উড়িয়ে মেরে দেবো তোকে। ওই জলদি বলছি, গাড়ির বাইরে বেরিয়ে আয়, নইলে তোকে আজকে শেষ করে দেবো। এলে এই এ হয়ে গেল আমার গাড়ি। এই সামনে আবার কে এসে রে? ওই ধাক্কা মার দেখে। ওই আমাকে ধাক্কা মারলি কেন? এই জলদি গাড়ি থেকে নাম। এই তুই আবার কোথা থেকে চলে এলি? এই জলদি বলছি গাড়ি থেকে নাম। না না আমাকে ছেড়ে দাও প্লিজ বলছি দাদা, আমাকে ছেড়ে দাও। এই জলদি বলছি গাড়ি থেকে বেরিয়ে আয়, আর তোর কাছে যত কিছু সামান আছে সব এখানটায় বের করে নিয়ে আয়। এই জলদি বলছি, নইলে এক্ষুনি ফায়ার শ্যুট করে মেরে দেবো তোকে। না না আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওই জলদি বেরিয়ে আয় বলছি, নইলে এক চান্সে তোর গলা টিপে তোকে টপক দিয়ে দেবো। এই বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। তুই বেরোবি না তো? এই লে, এই লে, তোর কাজ খতম। ওই আবার কে এসলো রে? এই তুই এগুলোকে দেখে কাউকে বলবি না তো? এই কাউকে বলবি না তো? না না আমি কাউকে বলবি না, সত্যি বলছিস তো? গুলি এলে তোকে বলার আগে তোকে নিপটে দিয়েছি। এই এরপরে হয়ে গেল আমার সবগুলো গাড়ি। আবার ইয়ে ষাঁড়টা কোথা থেকে এলো রে ভাই? আয় এই ষাঁড়, আমার গাড়ির মধ্যে এসে হুড়োহুড়ি করছিস কেন? আমার গাড়িগুলিকে সব মেরে দিচ্ছিস কেন? এলে এলে যা এখান থেকে, যা, যাবি না? এই লে, এই লে, যাবি না? যা, এই লে, এলে যাবি না তো? লে এলে এ ঘোষালে ঘোষালে। বন্ধুরা ভালো লাগে যদি একটা লাইক করে দিবেন।